আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগত জানাচ্ছি Cute Cooking এ আজকে একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিটি একটু ইউনিক, যদিও অনেকে এটা খেয়েছেন, আর যারা একবার ট্রাই করেনি তারা আজকে আমার রেসিপিটি দেখে অবশ্যই ট্রাই করবেন। এটার নাম হচ্ছে তালের শাঁসের, অনেকে খাট্টা বলে, অনেকে বা আঞ্চলিক ভাষায় বলে miduri। তো আমাদের বাড়ি চাঁদপুর হিসেবে আমাদের চাঁদপুরে যারা ওখানে সবাই বলে এটাকে miduri। তো রেসিপিটা তৈরি করতে করতে আপনাদের ডিটেলস বলে দিচ্ছি। তো শুরু করছি। প্রথমে এই miduri রান্না করার জন্য আমি এখানে চিনি নিয়ে নিয়েছি হাফ কাপের মতো। তো চিনিটা নিয়ে হালকা একটু পানি দিয়ে এটাকে আমি একটু ঘন করে নিব। চিনি দিয়ে আমি প্রথমে এই তালের শাঁসটা ভালো করে নেড়ে চেড়ে নিব চুলাতে, যাতে করে ভিতরে ভালো করে চিনিটা ঢুকে। এই যে এই শাঁসটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে তালের শাঁস। যখন তাল খাওয়ার পরে আমরা আটিগুলো ফেলে দিই বা দরকার হয় না, তখন সেই আটিগুলো ফেলে না দিয়ে সেগুলিকে একটা বস্তায় ভরে আপনি যদি রেখে দেন অনেক দিনের জন্য, প্রায় এক মাস পরে আপনি দেখবেন যে সেগুলো পচে মানে কালো হয়ে একটা শিকড় বের হবে। তো তখন শক্ত হয়ে যখন এগুলো শিকড় বের হবে তখন আপনি সেগুলো দা বা বটি দিয়ে কাটলে ভিতরে দেখবেন যে একটা সাদা সাদা শ্বাসের মতো, নারকেল কাটলে যেরকম নারকেলের ভিতরে একটা ফুল থাকে সেই রকম আপনি এগুলো পাবেন। তো চিনি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এখানে গরম মশলা দিলাম। এবারে দিয়ে দিচ্ছি হচ্ছে আমি হাফ কেজি দুধ। এখানে আমি যে মিল্ক পাউডার দুধ সেটা গুলে নিয়েছি, হাফ কেজি করে নিয়েছি। চাইলে কিন্তু আপনারা গরুর দুধ এখানে ইউজ করতে পারেন, তাহলে স্বাদটা ফ্লেভারটা ভালো পাবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মিষ্টি যে কোনো কিছুতে কিন্তু লবণ ইউজ করলে টেস্ট অনেক বেড়ে যায়। এবারে দিচ্ছি নারকেল আর দিচ্ছি সাবুদানা 2 টেবিল চামচ। এখানে কিন্তু এটা পুরোপুরি অপশনাল, এটা না দিলেও চলবে, তবে নারকেল কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। নারকেল না দিলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। নারকেল দেওয়ার কারণে কিন্তু এটা খুব পরিমাণে টেস্ট হয়। যেহেতু এটা মিষ্টি খাবার, আপনি চিনিটা আপনি বুঝে পরিমাণ মতো দিয়ে দেবেন। আমার কাছে মনে হচ্ছে চিনিটা একটু লাগবে, তাই আমি আবারও চিনি দিয়ে নিলাম। এবারে ভালো করে এটাকে কয়েক মানে বলক দিয়ে একটু ঘন করে নিব আমি। অনেকে পাতলাই পছন্দ করে, একটু ঝোল ঝোল করে খায়, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে একটু ঘন করে খেলে হয়তো ভালো লাগবে, তাই আমি এটা ঘন করে রান্না করেছি। তো এই হচ্ছে রান্না, প্রায় কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সবকিছু সিদ্ধ হয়ে গেছে আর একটু ঘন হয়ে এসেছে দুধটাও। তো এবার আমি এটাকে সার্ভ করে দেখাচ্ছি। মানে অনেক জায়গাতে আমি দেখেছি যে মানুষ মারা গেলে 4 দিনের যে একটা খাওয়ানো হয় খাবার, সেখানে 4 দিনের অনুষ্ঠানে কিন্তু এই ইয়েটা রান্না করা হয়, এই তালের যে খাট্টাটা সেটা কিন্তু রান্না করা হয়। আর তারপরে হচ্ছে 40 দিনের রান্নাতে সেখানেও কিন্তু এটা আয়োজন করা হয়।
ডাল ভাত মাংস এগুলি রান্না করা, খাওয়া দাওয়া করার শেষে সবাইকে বাটিতে বাটিতে করে এগুলি দেওয়া হয়। তো সেটা কিন্তু একটু অন্যরকম, একটু ইউনিক আমার কাছে লেগেছে, যেটা আমি কখনো এর আগে দেখিনি। তো সেখান থেকে আর কি এটা আমার খাওয়া, টেস্ট করা। তো আশা করছি আপনাদের কাছে এটা ভালো লাগবে। আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। অনেকেই কিন্তু এটা এখনো ট্রাই করেননি বা অনেকে জানে না যেটা আসলে খাওয়া যায়। তো আশা করছি আমার আজকের রেসিপিটা আপনার বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যারা কিনা মিষ্টি লাভার, মিষ্টি খেতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট রেসিপি। তো যারা আজকে আমার চ্যানেলে প্রথম, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আর অবশ্যই কিন্তু ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দেবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।